জাহাজমারা থেকে মুক্তারিয়া ঘাট পর্যন্ত রাস্তার বেহাল দশা, জনদুর্ভোগ চরমে। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় জাহাজমারা থেকে মুক্তারিয়া ঘাট পর্যন্ত মহাসড়কের বেহাল দশা জনজীবনকে দুর্বিষহ করে তুলেছে। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হয় ভাঙা সড়ক, খানাখন্দ, কাদা ও জলাবদ্ধতা সাধারণ মানুষদের চলাচলকে অত্যন্ত কঠিন করে তুলেছে। বিশেষ করে বর্ষার সময় এই দুর্ভোগ আরও প্রকট আকার ধারণ করে। এই প্রধান সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ নিঝুম দ্বীপে যাতায়াত করে। স্কুল পড়ুয়া, কৃষক, দিনমজুর থেকে শুরু করে পর্যটক সবাই এই রাস্তা ব্যবহার করেন।
এই স্কুল মাদ্রাসা এই রাস্তাতে কাজ কাম, মানুষের চলাফেরা সব দিকে দিয়ে বেশি বেশি অনুযায়ী কিন্তু কোনো সরকারে এইটার উদ্যোগতা নেয় নেই। না নেওয়ার কারণে আমরা আজকে জনগণ এখান থেকে সব সমাজে একাত্তর হয়ে আমরা এই কাজটা শুরু করছি। আজকে ছয় সাত বছর এইটা এইভাবে পড়ে রয়েছে, খুব কষ্ট করে, কথা বুঝছেন।
সিডিএসপি জাহাজমারা সুখচর এবং নিঝুম দ্বীপের যে যাতায়াতের রাস্তা, এই রাস্তা দীর্ঘ পনেরো ষোলো বছর মানুষ কষ্ট করতেছে, কোনো কাজ নেই, সরকারি কোনো অনুদান নাই। তাই সেই সমাজের লোকজন উদ্যোগ নিয়ে আজকে এই কাজগুলো করতেছে।
তবে রাস্তার এই বেহাল অবস্থা যান চলাচলকে প্রায় অচল করে তুলেছে। ভ্যান, অটোরিকশা ও ইজি বাইক চালকরা ঝুঁকি নিয়ে চললেও প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছেন। গর্ভবতী মহিলা ও রোগীদের জন্য যাতায়াতের অসুবিধা তীব্র। রাস্তার এক একটি গর্ত যেন মরণ খাদে পরিণত হয়েছে। হতদরিদ্র এলাকাবাসী নিজেদের উদ্যোগে সীমিতভাবে মেরামত করার চেষ্টা করলেও তা যথেষ্ট নয়। এলাকাবাসী দাবি করেছেন, মুক্তারিয়া থেকে জাহাজমারা পর্যন্ত সড়কটি দ্রুত সংস্কার করা হোক, না হলে রোগী, পর্যটক ও সাধারণ মানুষের যাতায়াত অসুবিধায় পড়বে। স্থানীয়রা জানান, শুকনো মৌসুমেও রাস্তাটি চলাচলের জন্য অনুপযোগী থাকে। এতে যানবাহনের যাতায়াত ব্যাহত হয় এবং বিকল্প রুটে যেতে হলে সময় ও খরচ দুটোই বৃদ্ধি পায়।